যে কোনো মুহূর্তে পাবলিশ হয়ে যেতে পারে। আমরা আজকে যেহেতু ২২ তারিখ, তো এই মাসে যদি সম্ভব নাও হয়, তো যেহেতু এনটিআরসি অফিসে কিন্তু খাতাগুলো পৌঁছে গেছে, এখন খাতাটা জাস্ট নাম্বারিং এবং অনলাইনে কিছু কাজ থাকে, ওইগুলো করে আমি মনে করি যে অক্টোবর মাসের ৭ তারিখের মধ্যে আপনাদের যে কোনো সময় রেজাল্টটা প্রকাশিত হতে পারে। এই মাসের শেষেও হতে পারে, সেপ্টেম্বর মাসের শেষেও হতে পারে, অথবা অক্টোবর মাসের ৭ তারিখও লাগতে পারে। আপনার খাতা দেখা শেষ হয়ে গেছে, শুধুমাত্র অফিসের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কমপ্লিট হলেই আপনাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। এছাড়া আপনারা জানতে পারছেন যে আজকে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে অনলাইনে যে এটা অপশন চালু করা হয় সেটাও কিন্তু আজকে চালু করে দেওয়া হয়েছে। ওটা মূলত যে কোনো একটা পরীক্ষা শেষ হওয়ার পরে রিটার্নের রেজাল্টের আগে ওটা দেওয়া হয়। তো ১৭তম যে পরীক্ষার্থীরা লিখিত পরীক্ষার আগে রেজাল্টের আগেই কিন্তু রেজাল্ট দেওয়ার কিছুদিন আগে কিন্তু এটা চালু করা হয়েছিল, পঞ্চম গণবিজ্ঞপ্তি অপশনটি চালু করা হয়েছিল। আর এবার কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আগে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপশনটি চালু হয়ে গিয়েছে এবং আর দিশেহারা হবেন না, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের রেজাল্ট খুবই দ্রুত আসছে এবং আপনাদের গণবিজ্ঞপ্তিও কিন্তু ১৮তম নিয়েই হবে। ১৮তমদের ছাড়া কিন্তু কোনো গণবিজ্ঞপ্তি হচ্ছে না, সেটা আপনারা নিশ্চিত থাকেন। আমি প্রথম থেকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে আসছি যে আপনারা গুজবে কান দিবেন না। অনেকেই বলতেছে যে ১ থেকে ১৭তম নিয়োগ হবে বিশেষ গণবিজ্ঞপ্তি, কিন্তু আমি কিন্তু প্রথম থেকে বলে আসছি যে বিশেষ গণবিজ্ঞপ্তি কখনোই দেওয়া সম্ভব না, কারণ ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রশ্ন হয়েছিল খুবই হার্ড এবং কোনো অপশন ছাড়া অ্যান্সার দিতে হয়েছে। সব থেকে এই নিবন্ধন জগতে সব থেকে বেশি কঠিন প্রশ্নে আমাদের ১৮তম শিক্ষক নিবন্ধন ভাই বোনেরাই কিন্তু পরীক্ষা দিয়েছিল। তাই তাদের বাদ দিয়ে বা তাদের সাথে যুক্ত করে কাউকে কিন্তু নিয়োগ দিলে সেটা অবশ্যই অনৈতিক ব্যাপার হয়ে যায়, কারণ আমরা এই প্রশ্নে যারা ৫০ পাবো আর আগের যে প্রশ্ন যারা পরীক্ষা দিয়েছে তারা ৬০-৭০, তা তো এটা কভার করা যায় না, কারণ এখানে অপশন ছিল না। অনেকে আছে যে একটা প্রশ্ন জানা নেই, সে ওইটা অ্যান্সারই করতে পারেনি বা ভুল অ্যান্সার করে আসছে, কিন্তু যদি অপশন দেওয়া থাকতো তাহলে কিন্তু সে অবশ্যই অথবা ওইটা না পারলে অথবা থেকেও সে পারতো, সে কিছু না কিছু লিখে আসতে পারতো, কিন্তু সেই অপশনটা কিন্তু ছিল না। তাই এছাড়াও এটা কোনো আগে থেকে কিন্তু আমাদের এনটিআরসি অফিস থেকে জানাই দেওয়া হয়নি যে অথবা থাকবে না, হুট করে কিন্তু অথবা বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তাই এটা অবশ্যই কাম্য নয়, অবশ্যই ১৮তম নিয়েই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এবং শুধুমাত্র ১৮তম এবং ১৭তম অল্প কিছু যারা ৩৫ ওভার হয়নি বয়স, তাদের কিছু অংশ থাকতে পারে, ঠিক আছে, তারা কিছু অংশ থাকবে। এবং বর্তমানে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য বিশেষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু শূন্য পদগুলো গ্রহণ করা হচ্ছে। এই শূন্য পদ বর্তমানে যেগুলো রয়েছে প্রায় ৭২,০০০ বেশি, তার সাথে যে শূন্য পদগুলো রয়েছে সবগুলো যোগ করলে প্রায় ১ লক্ষ প্লাস শূন্য পদ আপনারা পেয়ে যাবেন এবং তার আন্ডারে কিন্তু আপনার ১৮তম নিয়োগ পাবে। এবং আশা করা যাচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনাদের কিন্তু অনেক বেশি পাশ করানো হবে। প্রতি বছরের তুলনায় এবছর কিন্তু অনেক বেশি পাশ করানো হবে, যেহেতু শূন্য পদ অনেক বেশি রয়েছে। আপনারা যারা স্কুল পর্যায়ে সামাজিক বিজ্ঞান অনুচ্ছেদে পরীক্ষা দিয়েছেন, তারা আপনারা ৪৫ থেকে ৫০ মার্ক পেলে আশা করা যায় যে সেফ মার্ক, এটা এখান থেকে আপনারা টিকতে পারেন, যেহেতু পদের সংখ্যা এখানে বেশি রয়েছে। আর যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছেন, তারা হচ্ছে আপনারা ৬০ মার্ক হচ্ছে সেফ মার্ক, ৬০ পেলে আপনার চাকরি নিশ্চিত হবে। আর যদি গেল বছরের সাথে তুলনা করি তো ৫৮ পেয়েও কিন্তু ১৭তম শিক্ষক নিবন্ধনে কিন্তু ৫৮ পেয়ে সর্বনিম্ন চাকরি হয়েছিল এবং সর্বোচ্চ ৭২ পেয়েছিল। তো এবছর যেহেতু অপশন ছিল না, সে হিসেব করলে আপনাদের ৫৫ মতো মার্ক আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা মনে করি যে ৬০ পেলে এখানে একদম সেফ মার্ক এবং এখান থেকে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তো আমরা খুবই দ্রুত রেজাল্ট পেয়ে যাব সে প্রত্যাশায়, এবং খুব দ্রুত রেজাল্ট পেয়ে আমরা ভাইবার জন্য প্রস্তুতি এখন থেকে নেওয়া উচিত যাদের পরীক্ষা ভালো হয়েছে বুঝেন। আর যাদের পরীক্ষা ভালো হয়েছে অনেকের কিন্তু শূন্য পদ কম থাকার কারণে ওই সাবজেক্টের রেজাল্ট আসে না। কিন্তু আপনারা রেজাল্ট যেহেতু দ্রুত এসে যাবে, রেজাল্ট আসার পর কিন্তু আপনাদের ভাইবার জন্য বেশি সময় থাকবে না, কারণ ভাইবা খুব দ্রুত নিয়ে নেবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুবই দ্রুত দিয়ে দেবে এবং আপনাদের নিয়োগ কার্যক্রম খুব দ্রুত শেষ করবে এবং সেই প্রত্যাশাই এবং আশা করি সেটাই হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। এভাবে সকল আপডেট আমি আপনাদের জানিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে।